আমি মঞ্জুরি, তোকে আমি খেয়ে নেবো।
সাজুনির মাস্টার, কোন সাজুনির মাস্টার, কোন সাজুনির মাস্টার, কোন সাজুনির মাস্টার?
আমি মঞ্জুরিকা, আমি মঞ্জুরিকা, আমি মঞ্জুলিকা।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমার পাশে কে শুয়েছে? মঞ্জুলিকা। মঞ্জুলিকা সাজুন।
আমি তোকে খেয়ে নেবো যদি লাইক সাবস্ক্রাইব না করেছিস তাহলে তোর রক্তটা বের করে খেয়ে নেবো জুস বানিয়ে। আ আ আ আ আ
উঠে বসো, উঠে বসো। সাজুনির মাস্টার, এই দেখুন।
তোকে আমি খেয়ে নেবো।
আর থাক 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 থাক। হ্যাঁ, সারাক্ষণ সাজুনির মাস্টার,
আমি মঞ্জুরিকা,
সাজুনির মাস্টার,
আমি মঞ্জুরিকা,
সাজুনির মাস্টার। হ্যাঁ হ্যাঁ,
আমি মঞ্জুলিকা,
অ্যাক্টিং দেখুন, অ্যাক্টিং দেখুন। ওই দেখুন মঞ্জুলিকা কাঁচা ম্যাগি খায়, কাঁচা ম্যাগি খায়। আরে পেট খারাপ হবে। সারাক্ষণ লিপস্টিক কাজল পরে বসে আছে।
আমি মঞ্জুলিকা, আমি মঞ্জুলিকা। আমি আমি কোনো ম্যাগি, আমার আমি কোনো শুকনো ম্যাগি খেলে তাহলে আমার পেট ব্যথা হয় না।
হুম, হয় না তাই না? কি অবস্থা দেখুন, চুলে কুকলি, সারাক্ষণ সাজুগুজু করে যাচ্ছে। কি যেন বলে, আমার কাছে খুঁজতে এসে আম্মারির চাবি দাও। কিসের চাবি খুঁজছিলে? ওঠো ওঠো ওঠো, তুমি কিসের চাবি খুঁজতে এসেছিলে?
আমারই যাবি,
হ্যাঁ,
আমার যাবি।
আলমারির চাবি। আমার জিনিসপত্র এখন আলমারিতে থাকে তো, আমি আবার আলমারির থেকে লকারে ট্রান্সফার করেছি, এখন সেটারও চাবি খোঁজে। আছে তো আমার একখানা লিপস্টিক আর এক দুটো কাজল আছে, সেটাও শেষ করে দিল। ভালো ভালো দামি দামি লিপস্টিকগুলো সব অর্ধেক অর্ধেক করে দিয়েছে মঞ্জুলিকাই দেখুন।